আর যাই হোক, ও মা সত্যিই ভালো লাগছে। বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে।
ভালো লাগে। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগে। তো আমি দেখতেই পেয়েছো যে আমি কিছু জিনিস কাটাকুটি করলাম, তার সেলাই হবে, কি করব, কোনটা দিয়ে কি হবে সেগুলো পরে তোমরা দেখতে পাবে, কিন্তু সেগুলো আগে আমার তৈরি করতে হবে। এবার তৈরি করতে গেলে অনেকগুলো জিনিসই তৈরি করব, যার জন্য একটু মেশিন হলে ভালো হয়। তো সকালবেলা বৌদিকে ফোন করেছিলাম, বৌদিদের মেশিন আছে, তো বৌদিকে ফোন করেছিলাম যে তো মেশিন ঠিক আছে নাকি? তো বৌদি বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি আসলে মানে ওই প্যাডেল করা যে মেশিন সেটা আমি চালাতে পারি, কিন্তু হাত মেশিন পারি না। বৌদির আবার আমি দেখতাম প্যাডেল করার মতো ব্যবস্থা আছে, কিন্তু ওটাকে হাত মেশিন করে নিয়েছে। তো বৌদি বললো ঠিক আছে আমি তোমাকে সাহায্য করব, তো তুমি চলে এসো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে এখন বৌদিদের বাড়িতে যাচ্ছি। আর জিনিসপত্র মানে আমি কেটে টেটে সব রেডি করে নিয়েছি। এই যে এখানে আমার সমস্ত জিনিসপত্র রয়েছে। আমি এখন বৌদিদের বাড়িতে যাব, আর আমি আর বৌদি দুজনে মিলে জিনিসগুলো তৈরি করব। এই দেখো, এই রাস্তাটা এখন পিচ ঢালাই হচ্ছে। প্রথম প্রথম দেখতে বেশ ভালোই লাগে। বৌদি আমার জন্য অপেক্ষাই করছিল।
হ্যাঁ
এই যে মেশিনে বসেছে বৌদি, আর আমাকে এখানে একটা চেয়ার দিয়েছে, যেই চেয়ারে আমি বসবো, আমি ইনস্ট্রাকশন দেবো,
হ্যাঁ, ও ইনস্ট্রাকশন দেবে।
বৌদি করবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো, যে জিনিসটা তৈরি করব সেটার মধ্যে আমার অনেকটা ভাবনা মিশে আছে, সেই ভাবনাটা বৌদিকে বোঝাতে হবে। আর সেই অনুযায়ী বৌদিকে বলে বলে শুরুটা বৌদিই করেছিল। তারপরে ধরো আমি প্রথমটা ভয় পাচ্ছিলাম যে প্যাটেল তো আমি করতে জানি, কিন্তু হাতে আমি মেশিন চালাতে জানি না, যদি মেশিনে সুচ ভেঙে ফেলি বা কিছু। তারপর খানিকক্ষণ পর নিজের মনে একটা সাহস এলো, আমি বললাম না দেখি না পারি নাকি। তো এই জিনিসটা বৌদি দুটো করেছে, আমি দুটো করেছি। তো বৌদিরও পরিশ্রম, এই যে আমার যে প্রজেক্টটা তার মধ্যে বৌদির পরিশ্রম মিশে আছে। আমি এটা দিয়ে করব হচ্ছে চেয়ারের কভার। এর মধ্যে পমপমটা আমি শুধু কিনেছি, গামছা আমার ঘরেই ছিল। পমপমটা 15 টাকা করে মিটার নিয়েছে। বৌদির বাড়িতে গেছি আমি 3:30, আর কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো। আমাদের প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে, সারা দুপুর ধরে করেছি। এখন 3:30 এসছি বৌদির বাড়িতে, এখন 6:40 বাজে নাকি?
7টা 25।
ওরে বাবা, এখন 7:25 বাজে। তো আমি এই যে এই এখন কমপ্লিট হলো আমাদের প্রজেক্ট। মানে বৌদি, মানে কেমন হয়েছে বলুন?
আমরা বানিয়েছি, হ্যাঁ, প্ল্যান আমাদের, বলবো কি আমরা, তোমরা বলো।
তোমরা বলবে। হ্যাঁ, বৌদি এই যে চা কফি করেছে, মাসিমার শরীর খারাপ একটুখানি হলে।
হ্যাঁ, মাসিমা সিঙ্গাড়া খাবে না বললে আমরা এই সিঙ্গাড়া খাবো না।
হ্যাঁ, তো আমরা
না, আমরা দুজন খাবো না।
হ্যাঁ, সিরিয়াসলি খাবো না।
আপনি খাচ্ছেন না?
আপনি খাচ্ছেন না বললে আমরা খাবো না।
না সত্যি, আপনি দেখুন আমরা খাচ্ছি না।
হ্যাঁ, তো এগুলো খাওয়া দাওয়া হবে, তারপরে আমি বাড়ি যাব।
কাঠটা ধরে রাখ,
আর একটু বাকি আছে, সেটা আরেকদিন এসে করে নেব।
এটা
আর বৌদির মেশিন যুগ যুগ জিও, বৌদির মেশিন না থাকলে এটা আমি সত্যি কথা বলতে কি হয়তো প্রজেক্টটা কমপ্লিট করতে পারতাম না।
ওটা উঠে আসবে।
আমি এখানেও
হ্যাঁ, আর মানে এটার জন্য আজকে আমার এই জিনিসটা আর কি কমপ্লিট হলো, না হলে হয়তো অনেক দেরি হতো আমার করতে, কিন্তু মানে কমপ্লিট করতে পারলাম শুধু এই মেশিনটার জন্য আর বৌদির সহযোগিতা দুটোই।
আমি শুরু করে দিচ্ছি।
পরদিন সকালে ঘুম থেকে উঠেই আবার কাজ শুরু করেছি। আর আমার মনে হচ্ছিল কতক্ষণে আমি জিনিসটাকে আমি যে রকমভাবে কল্পনা করছি তার রূপ দেব। তো আমি একটা টেবিল ক্লথও করব, সেই টেবিল ক্লথটার মধ্যে অ্যাপ্লিকের কাজ করব। তার জন্য এরকম গামছাগুলোকে কেটে কেটে আমি আগে আঠা দিয়ে সেট করে নিয়েছিলাম। এটা করে তারপরে আমি একটা রান্নার ভিডিও শ্যুট করব। তো আমার এই জিনিসটাকে আমি আগে মনে মনে ভেবেছি রেডি করব, টেবিলটা ফাঁকা করব, তারপরে আমার রান্নার ভিডিওটা আমি শ্যুট করব। টেবিল ক্লথটাকে সেট করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্টে মানে কালকে রাত্রেবেলা রুটি আর তরকা কিনে আনা হয়েছিল, সেটাই আজকে সকালবেলা খেয়ে নিচ্ছি।
দোকান থেকে তরকা রুটি, ব্রেকফাস্টে দিলাম ছুটি।
ব্রেকফাস্টটা নিচে বসেই করেছি, টেবিলটা ফাঁকা হয়নি কেননা কাজটা আমার কমপ্লিট হয়নি। তারপরে আবার এই যে অ্যাপ্লিকগুলো এরকম কেটে নিয়েছি, নিয়ে কাজটাকে কমপ্লিট করেছি। তারপরে আমি একটা রান্নার ভিডিও শ্যুট করেছি, এটা থোড়ের ডালনা, এটা আমি শঙ্করের কিচেনে আপলোড করব। আর ছিল তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা আমি আগের দিন করেছিলাম।
ঘুরছিল
খালি ঘুরতে যাওয়া না,
ওদি একা আমার সঙ্গে আসতে পারতো না, তাই তোমাকে দিয়ে বাইক
হ্যাঁ কান্না শুরু করেছে, দেখো না কান্না শুরু করেছে। যাও যাও, পরে যাবে, পরে নিয়ে যাব, পরে নিয়ে যাব।
তুই ঢোক ভেতরে, তুই ভেতরে ভেতরে।
আয় আয়, যাবো না আমি, যাবো না, যাবো না, চলায় চলায়, আমি যাবো না, চলায়। হ্যাঁ যা ঘরে ঢোকো। বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না, ও আগে চলে যাচ্ছে।
আয় আয় আয়, বন্ধ করো।
আমি যাবো না বলছি তো, আয় ঘরে ঢোক, ঘরে ঢোক, চল ঘরে ঢোক, ঘরে ঢোক, আমি যাবো না।
আচ্ছা আসবো, এসে তারপর নিয়ে যাবো তোকে, এসে তারপর নিয়ে যাবো।
চল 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 চল, ডাকনাই করছে কিছু।
এখন আমি কাজে যাচ্ছি, একটা কাজ করে আসি, তারপরে তোকে এসে নিয়ে যাব। হ্যাঁ এসে নিয়ে যাবো, একদম একদম ঠিক, কথা দিলাম, কথা দিলাম। এখন আমি বৌদিদের বাড়িতে চলে এসেছি। আর আমি তো পুরো টেবিল ক্লথটাকে সেট করে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন মেশিনে সেলাই করে নিচ্ছি। আর মেশিনে আজকে প্যাটেল করেই করছি। আমার কর্তা কী করেছে, একটা এই কাপড়েরই পাড় সেটাকে বেঁধে দিয়েছে। আর বেঁধে দেওয়ার জন্য আমার কাজটা করতে খুব সুবিধা হয়েছে। আমি প্যাটেল করে আরও তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করতে পেরেছি। বৌদিও কিছুটা হেল্প করেছে, আমি দুজনেই ক্যামেরায় হয়তো ধরা হয়নি কারণ অনেকটা কাজ ছিল, তাই সব কিছু ক্যামেরায় ধরিনি। আর আমি অনেক বছর পর আজকে আমি এইরকম প্যাটেল করে মেশিন চালাচ্ছি। যখন খুব ছোট ছিলাম তখন পুতুলের জামা দিয়ে আমি শুরু করেছিলাম আমার কাজ। তো সুন্দর সুন্দর পুতুলের জামা তৈরি করতে পারতাম। তারপরে আমি কিন্তু মানে নিজের চুড়িদার জামা এরকম নিজেই কাটিং করতাম, করে এরকম সেলাই করে অনেক পরেছি। তো খুব একটা খারাপও হতো না। আর এখন অনেক বছর পর এই যে কাজগুলো করছি, করতে ভালোই লাগছে। আর খুব মানে আমি খুব কি বলবো, যে কাজটা আর কি করি সেই কাজটার মধ্যে আমার ভীষণ চিন্তা ভাবনা থাকে। কতটা কি সাকসেস হব তা জানি না, কিন্তু আমি কিন্তু অনেক ভাবনা চিন্তা দিয়ে আমার এই যে জিনিসগুলো আমি তৈরি করবার চেষ্টা করেছি। আর বৌদি তো খুব ইন্সপায়ার হয়েছে এই কাজটা দেখে। বৌদি একটু পরে পরে এসেই কাজগুলো দেখছে। দুদিন ধরে কাজ করলাম, আজকে সেকেন্ড দিন। আজকে কাজটা আমার, আজকে আমি যে প্রজেক্টটা নিয়েছি, আজকে আমার কাজটা কমপ্লিট হলো। দুদিন বৌদিকে খুব জ্বালিয়েছি, বৌদি আমাকে অনেক সহযোগিতা করেছে, সঙ্গে মেশিনটাও সহযোগিতা করেছে। আর আজকে এই কাজ কমপ্লিট হলো। এবার তোমাদের ব্লগটা দেখাবো, মানে ব্লগে শেয়ার করব যে কিভাবে মানে আমি এই ডেকোরেশনটা করব। আর
বৌদি বলেনি কখনো, জানি না।
মানে বৌদিকে অনেক অনেক ওই ধন্যবাদ দিয়ে, যদিও বৌদিকে ছোট করা হবে, কিন্তু বৌদি ভরসাটা দিয়েছে।
না, ভালো লাগলো গোটা গোটা জিনিসটা আমারও খুব ভালো লেগেছে। আমি কি ওকে এমনি ছেড়ে দেবো নাকি?
আর
আমাকে ওইরকম অ্যাপ্লিকের কাজ করে দিতে হবে। আমি আবার একটু বলেও দিলাম।
আর হ্যাঁ, আর কি বলতো, বৌদি মানে যখন ভরসা দিল, তারপরে আমি মানে ভেবেছি যে এই জিনিসটাকে ঠিক কিভাবে করব না করব সেটা বৌদির ভরসার পর আমি করতে পারলাম, না হলে করতে পারতাম না। আবার আজকে কি করেছে বৌদি, রসগোল্লার পায়েস, বৌদি স্পেশাল আর কি।
দেখো রসগোল্লার পায়েস। হ্যাঁ হ্যাঁ, দেবু বসো।
কালকেও ভালো খেয়ে গেছি, আবার আজকেও।
হ্যাঁ দেবু চলে এসো।
মানে ব্লগটা কিন্তু আমার এই একই শাড়ি দেখে ভেবো না যে একদিনে দুদিন লাগলো।
হ্যাঁ না তুমি না।
এই যে
আমি দেরি করি না।
এখন ওই 8:30 মতো বাজে, এই এলাম। আজকে আর রুটি করবো না, রুটি বলেছি কিনে আনতে, আর তরকা আছে আর রুটি। এই আজকে আমাদের ডিনারের মেনু। নটুকে নিয়ে বলেছিলাম যে ঘুরতে যাব, ওখান থেকে আসার পর আর ক্লান্তি লাগছে, আর নিয়ে গেলাম না, না হলে ভেবেছিলাম ওকে নিয়ে যাব। আর আমার কর্তারও কাজ আছে, ও বেরিয়ে গেছে, যার জন্য মানে হলো না, না হলে হয়তো ওকে নিয়ে একটু ঘুরতে বেরোতাম। হ্যাঁ, প্রথম দিন মেশিনটা হাতে করেছিলাম, তো আমি ভেবেছিলাম হাতে করার পর আমি ভেবেছিলাম যে প্যারাসিটামল বোধহয় খেতে হবে বাড়িতে এসে, তো দেখলাম যে না, সেরকম কিছু হয়নি, কারণ অভ্যাস নেই তো, আর হাতে করতে পারবো কি না সেটাও ভাবছিলাম। তো বৌদিকে প্রথমটা বৌদিই শুরু করেছিল, তারপরে আমি বললাম যে দেখি আমি পারি কি না, দেখলাম হ্যাঁ চালানোর অভ্যাস ছিল বলে ধরো হাতেও করতে পেরেছিলাম, আর যেহেতু ওটা টেবিলের উপরে তাই করতে সুবিধা হয়েছে। আমি মানে ওই প্যাটেল করা মেশিন এটা চালাতে পারতাম। আর তারপরে আজকে আমার কর্তা, বৌদির আসলে বেল্টটা ছিঁড়ে গেছিলো বলে ওটা চালাতে পারছিল না, তারপরে আমার কর্তা আজকে দড়ি দিয়ে বেল্টটা করে দিয়েছে, তারপরে প্যাটেল করেই করেছি। আর প্যাটেল করে করার জন্য আজকে কাজটা তাড়াতাড়ি হয়েছে, আজকে অনেক পরে গেছি কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, অনেকটা কাজ ছিল। মেশিন সত্যি মেশিন তো অনেক উপকারই দেয়, কিন্তু ছেলেকে যখন সকালবেলা বললাম যে বাবু এরকম আমি মেশিনে কাজ করেছি বাড়িতে গিয়ে, তখন বাবান বলছে আর কি একটা তোমায় কিনে দেবো নাকি এরকম মেশিন। আমি বলছি যে সে দেখা যাবে পরে, যদি কিনি তো। কিনলেই তো হলো না, রাখার জায়গা চাই, অনেক রকম চিন্তা ভাবনা করতে হয়। যাই হোক, প্রচণ্ড গরম, দেখো ঘামছি কীভাবে। ড্রেসটা চেঞ্জ করে একটুখানি গাটা ধোবো। আজকে কালকে যেমনি বৌদিদের যে জায়গাটা মেশিন ছিল সেই জায়গাটাতেই বসে কাজ করা হচ্ছিল। তারপরে আজকে বৌদি বললো যে পাখার তলায় মেশিনটা নিয়ে আসো। কালকে তো ঘেমে টেমে একাকার, মানে মেশিনে কাজ করলেও তো পরিশ্রম আছে, আর কালকে যেহেতু হাতে ঘোরাচ্ছিলাম পরিশ্রম হচ্ছিল, আর আজকে তো অতটা পরিশ্রম হয়নি। আর আজকে ধরো সকাল থেকে প্রচুর খাটুনি গেছে। এটাকে এই যে আমি যে জিনিসগুলো করব মনে মনে ঠিক করেছি সেগুলোকে আজকে সেট করেছিলাম, একরকম ভেবেছিলাম কালকে, আজকে আবার মনে মনে ভেবেছি যে না আজকে অন্যরকমভাবে অন্য কিছু করব, তারপরে সেগুলোকে সেট করেছিলাম, একবারে সেট টেট করে বৌদিদের বাড়িতে গেছি, যার জন্য ধরো কাজটা অনেকটা সুবিধা হয়েছে। কিন্তু আমি যদি একবারে টানা ওখানে গিয়ে বসে করতাম তাহলে অনেকটা সময় লাগতো। আজকে রান্নার ভিডিও করেছি, ভয়েস ওভার দিয়েছি, অনেক কাজ করেছি। তারপরে দুপুরবেলা আর যেতে পারিনি, কালকে 3:30 নাগাদ গেছিলাম, আর আজকে 5টার পর গেছি। বৌদি ফোন করেছে যে কখন আসবে। আর কী বলতো, আজকে একটু ক্লান্তি লাগছিল দুপুরে এডিট করতে করতে, মানে একবার একটুখানি ভাবলাম যে 3:30-য় যাবো না, 4টে নাগাদ যাবো বলে ভাবলাম আধ ঘন্টা একটুখানি ঘুমিয়ে নিই। যেই আধ ঘন্টা ঘুমিয়েছি 4টে বাজে, আরও আধ ঘন্টা ঘুমিয়ে নিই, এরকম একটা মনে হচ্ছিল। যাই হোক, কাজটা কমপ্লিট হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমার কর্তা ভিজতে ভিজতে দেখছি কচুরি নিয়ে এসছে। আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, সকালবেলা উঠে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়েছি, দাঁত টাত মেজেছি, চাও খাইনি এখনও। তো কচুরি যখন এনেছে গরম গরম কচুরিটাই খেয়ে নেবো, সঙ্গে চা নিয়ে বসবো। আর কদিন একটু পরিশ্রম যাচ্ছে বলে একটু খুব ক্লান্তিও লাগছে। তবে আজকে কিন্তু আমার যে যা যা প্রজেক্ট নিয়ে বসেছিলাম সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তা আজকে ঘর ডেকোরেশন করব, তার চিন্তা ভাবনা চলছে। সাত সকালে একেবারে ঘুম থেকে উঠেছিও দেরিতে, কদিন খুব পরিশ্রম যাচ্ছে আর মানে ঘুম ভাঙছে না এমন হয়েছে। তো ঘুম থেকে তুলে কচুরি খাওয়াচ্ছে। চলো আসো খেয়ে নাও। আমার ঢ্যাঁড়স গাছে ফুল ফুটেছে। আমি তো এইগুলোই ভাবছিলাম ঢ্যাঁড়স হয়ে গেছে। আমার কর্তাকে বলছিলাম আমি এরকম ফুল হয়, বলে কি না ওইগুলোই ঢ্যাঁড়স হয়ে গেছে। এই দেখো, বলেছিলাম না সজনে ফুল হয়েছে, এই দেখো 4টে ফুল, সজনে গাছে 4টে ফুল হয়েছে। যাই না, এক বছরের মধ্যে গাছে ফুল দেখতে পাওয়া। আজকে ওয়েদারটা ভীষণ ভালো আছে। এই গাছে 4টে ক্যাপসিকাম হয়েছে, এই ক্যাপসিকামটা তুলে নিতে হবে, এটা তুলে নেব। ক্যাপসিকাম হয়েছে 4টে, আবার এটা সেকেন্ড লটে। ব্রেকফাস্ট করার পর স্নান টান করেছি, করে এখন আমি এই যে ঘর ডেকোরেশন করব বলছিলাম সেই সবের সমস্ত প্রস্তুতি নিচ্ছি। তো তোমরা হয়তো ব্লগটা আগেই দেখে নেবে, কারণ আমি ব্লগটা হয়তো আগেই শেয়ার করে দেবো। 3 দিন ধরে আমি এই কাজগুলোর সাথে সাথে আর কি কি করেছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব বলে একটু কিছু কিছু মুহূর্ত ধরে রেখেছিলাম। যেহেতু মুহূর্তগুলো ধরে রেখেছি তাই ভাবলাম সব কিছু মিলিয়ে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেই দিই। ব্রেকফাস্ট করার পর আমি আজকে আমার ঘর দোরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি, নিজে সেজেছি। তারপরে এইসব করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য আজকে আমি সেদ্ধ ভাত করেছি, এই যে চাপিয়ে দিয়েছি, এদিকে এটা হচ্ছে। আর আমার ঘর দোরের নতুন রূপ তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে।
নতুনভাবে ঘরদোরকে সাজালাম, নববর্ষের সাজ। আমিও একটুখানি সাজলাম, স্নান টান করেছি, মাথা টাথা ঘষেছি, ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তা চলো এখন এই যে আজকে আমরা সেরকমভাবে কিছু রান্না করবার সময় করতে পারিনি, কেননা একটা রান্নার চ্যানেলের ভিডিও এডিটিং করেছি, প্লাস এই ঘরটাকে একটুখানি ডেকোরেশন করেছি, সেই জন্য আজকে আর সেরকমভাবে কিছু করতে পারিনি। তো এই ব্লগটা তো আগেই তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো কিভাবে কি করেছি না করেছি। তার এখন তো তোমরা সবসময় এরকম দেখতে হবে, বেশ কিছুদিন এই লুকটা থাকবে, তারপর আবার হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো
গেছিলাম বৌদি? হ্যাঁ, তুমি
কোথায় গেছিলাম? কোথায় তোমায় কখন আমাকে দেখলে কোথায় যেতে?
কালকে পরশু ছিল না, ওই জন্য গেছিলাম।
ও আচ্ছা, কাল পরশু ওই যে ওইগুলো বানাতে গেছিলাম।
এইগুলা ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ
কি গামছা দিয়েছো পুরো এগুলো দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম হুম, সুন্দর লাগছে দেখতে, ভালো আছে তোমার। আমি বলছি কোথায় গেল বৌদি? দা দা বলছে তোমার বৌদি সেলাই করতে যেয়েছে।
হ্যাঁ,
আমি বললাম বেশ সেলাই করো।
এই ভাবছিলাম জানিস তো, নোটু আমাকে welcome করতে আসেনি, আমি আজকে হলেই রেগে যেতাম। মা
এই আমি ভেবেছি বৌদি এলেই তো জ্বালাতন করবে, এবার দেবো এটাকে ঢুকিয়ে।
এ মা কেন গো, ও মা সত্যিই ভালো লাগছে, বাহ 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 বাহ, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে আপনার?
এইটা করলে এই এই
হ্যাঁ হ্যাঁ, রিয়াকশনটা দেখবো বলে আগে থেকে ক্যামেরাটা অন করে রেখেছি।
বাহ বাহ, সত্যিই খুব ভালো, সুন্দর হয়েছে। বাহ, আমার দুটো হয়েছে, আর পম পম কম পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, পমপমটা আনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পম পমটা আনা হবে।
আর ওইদিকে তাকান, ওই পাশে
হ্যাঁ, ও তাই তো, এরাও তো হয়েছে। বাবা, দেখেছিস দেখেছিস, তুই এখন বিরক্ত করছিস।
নোটু,
হ্যাঁ, এটা কি তো ঠিক বল? বাহ, আর একদম সুন্দর, খুব সুন্দর ম্যাচিং হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, চাউমিন মেরে দাও।
এইটা কি বেবি?
এইটাই সেই
ও এসো হে বৈশাখ, বাহ বাহ, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর এগুলোও খুব ভালো লাগছে।
আলপনা, লাল লাল সাদায় ম্যাচিং করেছি।
না হ্যাঁ, আলপনাও তো হয়েছে।
লালটা কালোর সঙ্গে খেলেনি, কিন্তু লাল ছোঁয়া দরকার আর কি।
হ্যাঁ
ওইটা যেহেতু সাদা লাল তো ওই জন্য ওটাও সাদা লাল করলাম।
না ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
তাহলে ঠিক আছে। আর এইটা এইখানে সেন্টারে দিয়েছি, আর এগুলো না পাতলে না প্লাস্টিক তো এটা।
ও তুমি এইটার ওপর প্লাস্টিকটা পেতে দিয়েছো। আমি এরকমই একটা প্লাস্টিক নেব, দিয়ে আমারও আর তোমার সব হাত খালি হয়ে যায়, আমাকে এরকম একটা করে দেবো।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ না
আমি দুটো চেয়ারে করে দিয়েছি, দুটো চেয়ারে লাগিয়েছি।
হ্যাঁ, আর ওইদিকে পাখা।
আহ পাখা কি আগেই ছিল করা?
হ্যাঁ, আগেই করা ছিল।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এই তো এসো হে
হ্যাঁ
পাখা কি করবে আবার?
বৈশাখ,
হ্যাঁ,
পাখা? ও আচ্ছা, ওইটা।
ওইটা
হ্যাঁ, বৈশাখকে ভালোই আপ্যায়ন করা হলো।
পাখা, পাখা ছাড়া হবে না তো, পাখা ছাড়া বৈশাখ চলবে না।
হ্যাঁ, না না, পাখা ছাড়া কি করে চলবে?
হ্যাঁ, কিন্তু এখন যে পাখা চালাতে হবে,
এখন পাখা চালাতেই হবে, আর কোনো উপায় নেই।
ভীষণ গরম।
হ্যাঁ, নয়তো বন্ধ কেন।
যাই হোক, মোটামুটি দেখে খারাপ লাগছে না, তাই তো?
খুব খুব সুন্দর হয়েছে, খুব ভালো, না খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। এটা টেনেও
বৌদিকে আমি বলেছি যে বৌদি দেখে যান আগে, বৌদিরও খুব করার ইচ্ছা আমার এই টেবিল ক্লথ আর এই চেয়ারের কভার দেখে। বৌদি চেয়ারের কভার হয়েও গেছে। আর টেবিল ক্লথটা মানে বৌদি আমি বলেছি যে পপলিন কাপড়ে করতে, তো বৌদি মানে কাপড়টা আর কি বৌদিকে বললাম যে বৌদিটা একটু অন্যরকমভাবে মানে প্ল্যান দিচ্ছি আর কি বৌদিকে কিভাবে কি করবে।
ভালোই পাচ্ছি, তবে আড়াইটাতে জায়গা জায়গা
আর বৌদিকে ভাবলাম একটু কিছু খাওয়াবো টাওয়াবো, বৌদি বলছে শরীর খারাপ, পেটটা গন্ডগোল করছে, তাই বৌদি বলছে যে লিকার চা খাবে। আমরা আপনার দৌলতে যদি একটুখানি দুধ চা খেতাম, বলে না।
ভরা রয়েছে।
রীতিমতো আমি ডেকে নিয়ে এলাম, বৌদি আসুন আসুন দেখে যান, কেউ না দেখলে ঠিক শান্তি পাচ্ছি না। আজকেই সমস্ত মানে গোছানো হয়েছে, সেই জন্য মানে বৌদিকে আগে বলছি যে এসে দেখে যান। তো বৌদির খুব ভালো লেগেছে। তোমাদের কেমন মানে এই নতুন ভাবে আর কি ঘরটা সাজানো কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
জিনিস দেখতে পাচ্ছি এবং তাই নয়, বেরিয়ে যে আসবে তাও নয়, বলছি আরো ভালো হয়েছে। এই যে এগুলো এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর নেমন্তন্ন করে লিকার চা।
না, লিকার চা কি খারাপ? এই যে লিকার চায়ের রংটাও খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, ওই জন্য কাচের কাপের দিয়েছি।
হ্যাঁ, লিকার চায়ের রংটা খুব সুন্দর এসেছে।
আজকে দুপুরেতেও সেদ্ধ ভাত খেয়েছি। কাকুলি এসে এখন জিজ্ঞাসা করছে বৌদি রান্না বান্না করোনি? আমি বললাম হ্যাঁ করেছি, সেদ্ধ ভাত খেয়েছি। আর এই যে কালকে থোর করেছিলাম, থোরটা বের করে রাখলাম, এই থোরটা দিয়ে রুটি খাবো। আর আর কি আছে, থোর আছে আর ঘুগনি আছে। সকালে যে কচুরি খাওয়া হয়েছে সেই কচুরি ঘুগনিটা আছে, আর থোর আছে। এই দিয়ে আজকে আমাদের ডিনারটা সারবো। আমি ঘুরছি ফিরছি, এই ঘরের যে কাজগুলো দেখছি, নিজের ভালো লাগছে, নিজের মনের একটা শান্তি হচ্ছে। আর যেহেতু বৌদি আমার এই কাজে সহযোগিতা করেছে, বৌদিরও একটা স্যাটিসফ্যাকশানের ব্যাপার ছিল, সেজন্য বৌদিকে <laughs> বললাম যে আজকে গুছিয়েছি যখন আপনি এসে দেখে যান, এসে কিনবে, একটা টেবিল ক্লথের কাপড় কিনবে। তো আমি এই সেটটা করে দেবো বৌদিকে, সেট আপটা করে দেবো, বৌদি নিজেই সেলাই করে নেবে। আমি জাস্ট এটাকে কেটে আমি যেইভাবে করেছি সেইভাবে বৌদিকে করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। ওই যখন বৌদি করবে তখন আবার হয়তো বৌদিকে একটুখানি আমি আবার সহযোগিতা করব। যাই হোক, মানে বৌদিকে সহযোগিতা বলতে গেলে বৌদি নিজে সেলাই করে নেবে, কিন্তু এই যে সেট করে দেওয়া, যেটা কেটে টেটে সেট করে দেওয়া, সেটা আমি করে দেবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।